Hello students, welcome to my channel and welcome to my another video. অনেকেই কমেন্ট করেছিলি যে স্যার অষ্টম শ্রেণীর সাজেশান ভিডিও দিন। তোমাদের যেহেতু অ্যানুয়াল পরীক্ষা আর কিছুদিন পর হতে চলেছে, তাই তোমাদের জন্য নিয়ে এলাম অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সাজেশান। এই পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের সাজেশানে তোমাদের আজকের ভিডিওতে দেখতে পাবে 2 নাম্বার ও 3 নাম্বারের প্রশ্ন, অর্থাৎ 2 ও 3 মার্কের প্রশ্ন। তাই পুরো ভিডিওটি ভালো করে লাস্ট পর্যন্ত দেখবে এবং অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখে নিই তোমাদের জন্য কোন কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ। প্রথম যে প্রশ্নটি রয়েছে, মানুষ বন থেকে যে সমস্ত উপকার পায় সেগুলি উল্লেখ করো। তারপর দুয়ের দাগে রয়েছে বনে আগুন লাগলে কি কি ক্ষতি হয় তা তোমাদের লিখতে হবে। তারপর তিনের দাগে বনে আগুন লাগার কারণগুলি উল্লেখ করো, অর্থাৎ কি কি কারণে আগুন লাগে। তারপর বন কেটে ফেলায় মানুষের কি কি ক্ষতি হচ্ছে। পাঁচের দাগে রয়েছে কিভাবে বন বাঁচানো সম্ভব। তারপর ছয়ের দাগে রয়েছে দাবানল কাকে বলে, কি কি কারণে দাবানল সৃষ্টি হয়। সাতের দাগে ম্যানগ্রোভ বনভূমি কাকে বলে, এই বনভূমির বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। বা এটা আরও একরকমভাবে পড়তে পারে যে সুন্দরবন অঞ্চলে যে সমস্ত বনভূমি সৃষ্টি হয় তার বৈশিষ্ট্য উল্লেখ করতে পারে। তাই দুটো প্রশ্ন একই, তাই আমি এখানে আলোচনা করে দিলাম। এরপর আটের দাগে রয়েছে বর্তমানে ম্যানগ্রোভ অরণ্যের অস্তিত্ব সংকটাপন্ন কেন। এই ছিল তোমাদের যে ফরেস্ট পার্ট, অর্থাৎ যে বন পার্ট রয়েছে সেই বন পার্ট থেকে কোন কোন প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো। তারপর সমুদ্রের নিচের জীবন, এই পার্ট থেকে তোমরা কোন কোন প্রশ্নগুলো করবে ভালো করে দেখে নাও। নয়ের দাগে রয়েছে সমুদ্রের জীববৈচিত্র্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। তারপর দশের দাগে বায়োলুমিনেসেন্স কি, এর গুরুত্ব লেখো, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপর 14 দাগে রয়েছে সাগর কুসুমের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো, সরি এটা 11-র দাগে হবে। তারপর 12-র দাগে রয়েছে তারা মাছের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। 13-র দাগে রয়েছে অক্টোপাস কিভাবে শিকার করে। তারপর 14 দাগে রয়েছে মা অক্টোপাস কিভাবে সন্তানের যত্ন নেয় তা সংক্ষেপে উল্লেখ করো। এখানে একটা প্রশ্ন ছেড়ে গেছি, এখানে অ্যাড করে নেবে তোমরা। এই যে বায়োলুমিনেসেন্স, এই বায়োলুমিনেসেন্সের জন্য দায়ী দুটি উৎসেচক বা এনজাইম, এদের নাম কিন্তু পড়ে পরীক্ষায়, তাই এটি তোমরা অ্যাড করে নেবে। তারপরে আমরা চলে যাব 15-র দাগে, অর্থাৎ 15-র দাগে রয়েছে সমুদ্র দূষণের প্রধান কারণগুলি উল্লেখ করো। এখানে যে কোনো কিন্তু তোমরা 4টি কারণ পড়লেই যথেষ্ট। তারপর সাগর কলমের বৈশিষ্ট্য লেখো। 17-র দাগে রয়েছে অক্টোপাস গঠনের বৈশিষ্ট্য আলোচনা করো, অর্থাৎ অক্টোপাসের যে গঠনগত বৈশিষ্ট্য সেটি আলোচনা করতে বলা হয়েছে। এরপরে যে পার্টটা রয়েছে তোমাদের মরু অঞ্চলের জীবজগৎ, সেই মরু অঞ্চলের জীবজগৎ থেকে কোন কোন প্রশ্নগুলো করবে সেগুলি দেখে নাও।
প্রথম যেটি রয়েছে মরুদ্যান কি, এর গুরুত্ব লেখো। তারপর 19-এর দাগে রয়েছে যশোয়া গাছ কোথায় জন্মায়, এর বৈশিষ্ট্য উল্লেখ করো। তারপর সাগুয়ারো ক্যাকটাস গাছের বৈশিষ্ট্য লেখো। তারপর 21-এর দাগে রয়েছে কোন একটি বিশেষ ভৌগোলিক অঞ্চল যেখানে কোনো একটি জীব থাকাকালীন তার আবহাওয়ার উপর নির্ভর করে তার গঠনগত বৈশিষ্ট্য পরিবর্তিত হয় তা ব্যাখ্যা করতে বলা হয়েছে। 22-এর দাগে রয়েছে মরু প্রসার রোধে কি কি ভূমিকা গ্রহণ করা উচিত। 23-এর দাগে রয়েছে র্যাটেল সাপ টিকা লেখো, অর্থাৎ র্যাটেল সাপ সম্পর্কে যে কোনো 10টি বাক্য তোমাকে লিখতে বলা হতে পারে। তারপর 24-এর দাগে রয়েছে জারবিল, এই জারবিলও কিন্তু টিকা লেখো। এরপর যেটা আলোচনা করব মেরু অঞ্চলের জীবজগৎ, অর্থাৎ মেরু অঞ্চলে অর্থাৎ ঠান্ডা এলাকায় যে সমস্ত প্রাণী থাকে সেই সংক্রান্ত যে সমস্ত প্রশ্নগুলো তোমরা ভালো করে করবে সেগুলি দেখে নাও। 25-এ দাগে রয়েছে মেরু অঞ্চলের জীবজগৎ সম্পর্কে ধারণা দাও। তারপর মেরু ভালুকেরা কীভাবে সুমেরুতে বেঁচে থাকে। একটি গুরুত্বপূর্ণ সেলিব্রিটি প্রশ্ন, এস্কিমো কাদের বলা হয়, এদের জীবনযাত্রা সম্পর্কে আলোচনা করো। এই এস্কিমো কিন্তু বারবার পরীক্ষায় পড়ে এবং তোমাদেরও এবছর পরীক্ষায় আসতে চলেছে। তারপর 28-এ দাগে রয়েছে মেরু অঞ্চল দূষণের জন্য মানুষ কিভাবে দায়ী। এখানে বন থেকে শুরু করে যত পৃথিবীতে দূষণ আছে সমস্ত দূষণের জন্য কিন্তু মানুষ কিভাবে দায়ী সেটা কিন্তু একদম ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তাই এই প্রশ্নগুলো তোমরা ভালো করে পরীক্ষায় করবে। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে, যাতে পরের ভিডিও ছাড়লে তোমরা খুব সহজেই নোটিফিকেশান পেয়ে যাও। ফিরে আসছি পরের ভিডিও নিয়ে।